মুসা নবীর যুগে এক আল্লাহর বান্দা ছিল, জীবন ভর শুধু গুনাহ করত, অন্যায় করত, লাগাতার চল্লিশ বছর ধরে জিনা করেছে। আমার আল্লাহ তাআলা মুসা নবীর যুগে হঠাৎ করে একদিন বৃষ্টি বন্ধ করিয়া দিলেন। এলাকার মানুষ চিন্তায় পড়িয়া গেলেন, আহারে আল্লাহ তাআলা আমাদের এলাকার ভিতরে বৃষ্টি বন্ধ করিয়া দিয়েছে। কৃষকেরা চিন্তায় পড়িয়া গেল, জমিনের ভিতরে যত ফসল আছে সব ফসলগুলো নষ্ট হইতে আরম্ভ করলো। ওই বান্দারা মুসা নবীর যুগে ওই সব বান্দারা মুসা নবীর কাছে চলে আসলেন। মুসা নবীর কাছে আসার পরে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি যেহেতু আল্লাহর সাথে কথা বলেন, আপনি আল্লাহকে বলেন, আল্লাহ কেন আমাদের এলাকার ভিতর থেকে বৃষ্টি উঠাইয়া নিয়েছে? হযরতে মুসা নবী মানুষদেরকে সান্ত্বনা দিল, এলাকার মানুষ আগামীকাল একটা দোয়ার ব্যবস্থা করো, আমি তোমাদের সকলকেই নিয়া বৃষ্টির জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। এলাকার ভিতরে এলান করে দেওয়া হলো। পরের দিন মুসা নবী এলাকার ভিতরে যত মানুষ ছিল সকল মানুষকে নিয়া মুসা নবী আমার আল্লাহর কাছে দোয়া করে আর ডাক দিয়া বলে, মালিক, আপনি নাকি এলাকার ভিতরে বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, আমার আল্লাহ তাআলা কোনো জবাব দেয় না। মুসা নবী আরেকবার দোয়া করলেন, আল্লাহ এলাকার ভিতরে কেন আপনি বৃষ্টি দেন না? তিনবার দোয়া করলেন, এরকম ভাবে বারবার দোয়া করে কিন্তু এলাকার ভিতরে বৃষ্টি দেয় না। আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া দিয়া বলে, রে জিব্রাইল, নবীকে জানাইয়া দাও মুসা নবীরে, মুসা নবী যাদেরকে লইয়া বৃষ্টির জন্য দোয়া করে, ওই মজলিসের ভিতরে একজন জিনাকার বান্দা বসিয়া আছে, যতক্ষণ পর্যন্ত ওই মজলিস থেকে না যাবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমার দোয়াও কবুল করব না, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দিব না।
মুসা নবী দাঁড়াইয়া রাগান্বিত মেজাজ নিয়া বলে, কে সে জিনাকার? আল্লাহ তোমার জন্য বৃষ্টি বন্ধ করিয়া দিয়েছে, তোমার জন্য আল্লাহ বৃষ্টি দেয় না। তাড়াতাড়ি ময়দান থেকে বেগে যা, তাড়াতাড়ি ময়দান থেকে উঠে যা। ওই আল্লাহর বান্দা জিনাকার অন্তরের মধ্যে ভয়, আর মনে মনে ভাবতে আরম্ভ করলেন, এখান থেকে যদি আমি উঠিয়া যাই, এলাকার মানুষ সকলেই জানবে আমি জিনাকার, সবাই জানে। আমার মতো ভালো মানুষ এলাকার ভিতরে কেউ কেউ নাই। আবার ওই বান্দা মনে মনে চিন্তা করলেন, আমি যদি ময়দান থেকে না উঠিয়া যাই, আল্লাহ যদি মুসা নবীরে বলিয়া দেয় এই বান্দাই জিনা করেছে, জিনাকারী বান্দার অন্তরের মধ্যে ভয়। মুসা নবী আরেকবার দাঁড়াইয়া এলান করিয়া দিল, কে সে জিনাকার? তাড়াতাড়ি ময়দান থেকে বেগে যা, ময়দান থেকে উঠে যা। ওই জিনাকারী বান্দা মাথাটা নিচের দিকে দিয়া বলে, রে মালিক, আমি লাগাতার চল্লিশটা বছর ধরে জিনা করিয়া আসতাছি, আমার এই জিনার কথা আমার মা জানে না, আমার এই জিনার কথা আমার বাবাও জানে না, আমি এত বড় অপরাধী, এই জিনার কথা আমার স্ত্রীও জানে না, আমার সন্তানেরাও জানে না রে আল্লাহ। আমার বাবাই যদি জানতো যে আমি এত বড় অপরাধী, আমার বাবা আমারে তাড়াইয়া দিত, আমার তেজ্য পুত্র করে দিত। আমার এই জিনার কথা আমার মা যদি জানতো, আমারে তাড়াইয়া দিত, আর সন্তান হিসাবে পরিচয় দিত না। আমার এই জিনার কথা আমার স্ত্রী যদি জানতো, আমার সাথে আর সংসার করত না, আমাকে রেখে চলে যাইতেন। আমার এই জিনার কথা যদি আমার সন্তানেরা যদি জানতো, আমাকে আর বাবা বলে ডাক দিত না, আমাকে আর বাবার পরিচয় দিত না। ওরে আসমানের মালিক, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো রে আল্লাহ। তুমি জানার পরেও তো একবার বেজার হইয়া আমার দূরে সরাইয়া দেও নাই। ও আল্লাহ, তুমি জানার পরেও তো পানি বন্ধ করো নাই, তুমি জানার পরেও তো আল্লাহ নদীর মাছ বন্ধ করো নাই, তুমি জানার পরেও তো আল্লাহ সূর্যের আলো বন্ধ করো নাই। আজ তুমি বেজার হইয়া বৃষ্টি বন্ধ করে দিয়েছ। আমি আজ থেকে তওবা করলাম, আমি জিন্দেগিতে আর জিনা করব না, মেহেরবানি করে তুমি আমার মাফ করিয়া দাও। ওই আল্লাহর বান্দা এমন ভাবে তওবা করতে আরম্ভ করলেন আর মনে মনে ডাক দিয়া বলে, মালিক, তোমার নাম তো রহমান, তোমার নামের উসিলা করিয়া তুমি আমার মাফ করিয়া দাও। ও আল্লাহ, তোমার নাম তো গফফার, তোমার নামের উসিলায় তুমি আমারে মাফ করিয়া দাও। ওই আল্লাহর বান্দা এমন ভাবে গুনার কথা স্মরণ করিয়া এমন ভাবে কান্না আরম্ভ করেছে, আল্লাহ তাআলা কিছুক্ষণের ভিতরে সাথে সাথে এলাকার ভিতরে রহমতের বৃষ্টি দিয়ে দিয়েছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, আমার আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আপনি তো বলেছেন এই ময়দানের ভিতরে, এই মজলিসের ভিতরে একজন জিনাকারী আছে, আপনি তোই বলেছেন এই জিনাকারী বান্দা ময়দান থেকে না উঠে গেলে আপনি দোয়াও কবুল করবেন না, আপনি ততক্ষণ পর্যন্ত বৃষ্টিও দিবেন না। ও মালিক, আমরা তাকায় আছি অনেকক্ষণ ধরিয়া, ওই জিনাকারী বান্দা তো ময়দান থেকে বেগেও গেল না, উঠিয়াও গেল না, তাহলে আপনি কেন বৃষ্টি দিলেন? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহ একটা নাম রহমান, তুমি কি জানো না আমি আল্লাহ একটা নাম গফফার, তুমি কি জানো না আমি আল্লাহ একটা নাম সাত্তার। এই বান্দা যখন মাথা নিচের দিকে দিয়া যখন আমি মাওলাকে মালিক বলিয়া ডাক দিয়েছে, আমি আল্লাহ যেই বান্দার জন্য বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, ওই বান্দার জন্যেই আমি আল্লাহ আবার তোমাদের মাঝে বৃষ্টি দিয়ে দিলাম। এই জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আমার আল্লাহ ওই বান্দার জিন্দেগির গুনাহগুলো সাথে সাথে মাফ করিয়া দেয়। এই জন্য বান্দার জন্যে আমার আল্লাহ তওবার দরজা খুলিয়া রাখছে। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন বান্দা যদি খাঁটি তওবা করে, কোন বান্দা যদি মনে মনে তওবা করে, আমরা জীবনে আর নামাজ বাদ দিব না, আমরা জীবনে আর সুদ খাবো না, আমরা জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, আমরা কোনোদিন আর চুরি করব না রে আল্লাহ, আজ থেকে নামাজ পড়ব, ও আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আমার আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা মাপ চাইতে পারে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করিয়া দিবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাপ চাইতে হবে, তওবা করতে হবে।